নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি অত্যন্ত আনন্দিত। দীর্ঘদিন পর্যন্ত অনলাইনে খুলনা গেজেট বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেছে, জাতি এবং দেশ ও মানবতার কল্যাণে যথেষ্ট কাজ করেছে। পাঁচ বছর ধরে আমি গেজেটের সঙ্গে পরিচিত। তাদের সংবাদ পরিবেশন আমাকে অত্যন্ত আনন্দিত করেছে এবং বিশেষ করে খুলনা গেজেট সম্পর্কে আমার অভিব্যক্তি হলো, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে খুলনাতে খুলনা গেজেটের জুড়ি নেই। দেশ, জাতি ও মানবতার কল্যাণে খুলনা গেজেট একদিন আশীর্বাদ রূপে নক্ষত্রের ভূমিকা পালন করবে, এটা আমার প্রবল ধারণা। অনলাইন থেকে প্রিন্ট আকারে জনতার হাতে পৌঁছে দেওয়ার জন্য যে মহান দায়িত্ব হাতে নিয়েছে খুলনা গেজেট, কায়মনোবাক্যে মহামহিম মহান রবের কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যেন খুলনা গেজেটকে বিরুদ্ধ স্রোতের মুখে অনড় দাঁড়িয়ে হকের পক্ষে সাহসী উচ্চারণ আমরণ করে যাওয়ার তৌফিক দান করেন।